আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my একটা নিউ ভিডিও। আমি আছি মোহাম্মদ সালাম নস্তাকে বলতেছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন আমার ভিডিওতে অনেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাইপ্রাসের বিভিন্ন ভিডিও বা বিভিন্ন তথ্য দিয়ে থাকবো, আর যেগুলো মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সো দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আমি সম্পূর্ণ সত্য এবং তথ্য দিয়ে কথা বলে থাকি আপনাদের মাঝে। সো একটা বিষয় কি, আমি ইদানিং ধরে ফলো করতেছি বা সবার কাছে মানে যাইতেছি, সবার কাছে শুনতেছি যে ভিসা নাকি খুলতেছে বা খুলছে এমনটা শুনতেছি। অনেকে অনেক মিডিয়া বলতেছে বা অনেকে ইউটিউবার বলতেছে বা অনেকের কাছে শুনতেছি। আসলে কতটুকু সত্য বা সবার কাছে একটা জরুরি বার্তা যে ভাই দেখেন, আমি যেখানে থাকি এখানে বর্তমানে সত্য বলতে এখানে কোনো বিষয় এখন আপাতত খোলে নাই, বুঝতে পারছেন? যদি খুলতো তাহলে আমি বলতাম যে আপনাদেরকে বলছিলাম যে আমি ভিডিও আসবে আমার, যদি খুলতো আমি বলে দিতাম আপনাদেরকে। তো এখনও পর্যন্ত কোনো বিষয় খোলা না, তো আমি কীভাবে আপনাদেরকে আপডেট দিব বা অনেকে বসে সাপোর্টের জন্য আমি বললাম যে আমি যদি বিষয় খোলো তাহলে আমার ভিডিওতে আসবে, ভিডিও আসবে অবশ্যই। আর থাম্বনেল দেখে বা আপনার নোটিফিকেশন আসলে তখন বুঝতে পারবেন যে কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি আমি বা যাইতেছি, ওইটা নোটিফিকেশনের উপরে লেখা থাকবে। সো এত ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছেন? তো অনেকে দেখলাম যে মানে ভুলভাল ভিডিও বানাচ্ছে বা দিতেছে, মানুষকে বলতেছে। আমার ভাই অনেকে আমার তিন থেকে চারটা ভাই আমাকে যে ইনবক্স করতেছে ভাই এভাবে এভাবে শুনতেছি সত্য কিনা। আসলে এখন যে পরিস্থিতি বুঝতে পারছেন যে ভিসা বাইরে না, যারা বাইরে হয়েছে তাদেরকেও তো আনতে পারতেছে না, তো ভিসা বাইরে কি করবে বুঝেন না? বর্তমানে প্রায় আপনার যদি না বলে আমি প্রায় আটশো থেকে নয়শোর মতো ভিসা বাইরে হয়েছে, কিন্তু তারা এখন আসতে পারতেছে না। সো আপনার ভিসাটা বাইরে কি হবে যে আপনি আসতেই না পারেন? এখন যদি তারা যদি আসতে পারে তাহলে যদি ভিসা বাইর হয়, যে আপনার যদি কাগজ ভিসা বাইর হয়, ভিসা চালু হয়েছে বা বাইরে হইতেছে, তাহলে একটা আশা রাখা যায়। কিন্তু এখনও তো পর্যন্ত যারা ভিসা বাইরে হয়েছে তারাও মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও আসতে পারতেছে না। তো আপনার ভিসাটা বাইরে কি হবে, বুঝতে পারছেন? তো ভুলভাল তথ্য শুনবেন না বা কান দিবেন না বা এড়িয়ে চলবেন। চাইলে কিন্তু আমি ভুলভাল তথ্য দিতে পারতাম আপনাদেরকে, বা ভিউ কামাইতে পারতাম, সবার কাছ থেকে কমেন্ট আদায় করতে পারতাম, সবাই সাপোর্ট করতে পারতো, কিন্তু এমনটাও হইতে পারতো। কিন্তু না, আমি ভুল তথ্য বা ভুল ভিডিও কেন দেবো আমি ভাই? আমি তো এনে যে আমি হুটহাট করে আসছি, বুঝেন না? আমি একটা ইউটিউব চ্যানেল চালাতেছি, যতটুকু যাই ওইটা বাকিটা উপর আলার উপর, তবে আমি চেষ্টা চালাইছি সত্যটা এবং সত্য দেওয়ার চেষ্টা করি। বর্তমান যে পরিস্থিতি, এখানে কাজ পাইতেছে না, যাদের ভিসা বাইরে হয়েছে তারা এখানে এসে কাজ খুঁজতে মানে অনেক কষ্টকর মানে হয়ে পড়বে। আর বর্তমানে তো আপনারা জানেন যে শীতকালে ছমাস কাজ থাকে না, এটা আপনারা জানেনই। তো এখন বাইরে ভিসাটা বাইরে এখন তাদের কি অবস্থা হবে বা কি অবস্থা হবে, এখানে কাজ তো নাই, বুঝলেন না? এখন যে এক থেকে দেড় হাজার মতো মানে ভিসা বাইরে হয়ে আছে, কিন্তু এখনও ইমিগ্রেশন আসতে পারতেছে না, পাসপোর্টের মেয়াদ, ভিসার মেয়াদ শেষ, এটা আবার রিনিউ করাতে হবে, আবার এখানে বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে এখানে নিয়ে আসতে হবে বা কাজ দিতে হবে তাদেরকে, কাজটা থাকতে হবে। বর্তমান তো এখন আপনার ছ মাসে অনেক কোম্পানি এখন ছ মাস ধরে বন্ধ থাকবে, ছ মাস পর আবার চালু হবে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট এগুলো বর্তমানে যারা পপুলার আছে তারা এখন তো বন্ধ আছে। শীতকালে এমন লোক লাগতেছে না, যারা আছে তারা তো কন্ট্রাকশন কাজ করতেছে, তাও বৃষ্টি হইতেছে। এখানে তো আপনার গরমকাল না যে বৃষ্টি হইতেছে কাজ বন্ধ। এখানে শীতকাল আর গরমকাল কোনো ইয়ে না, আপনি শীতকালে এখানে তো আপনার বৃষ্টি হলে কাজ বন্ধ থাকে, তো শীতকালে তেমন একটা লোক না লাগলে চলে বর্তমানে সাইপ্রাসের ভিতরে। সো আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার গরমকালে লোক লাগে, কারণ যে মানুষও আসে, কাজও হয়, মানে কোনো সমস্যা হয় না, শীত আপনার বৃষ্টি হয় না, কোনো কিছু হয় না, আর গরম পরে কাজ হইতে থাকে। আর ওই রিসোর্টের ভিতরে লোক আসতে পারে বা রেস্টুরেন্টে চালু থাকে, সব কিছু সব সব দিক দিয়ে মানে সুযোগ সুবিধা বেশি, মানুষও মানে কাজ তখন মানুষ টোকাইলেও মানুষ পাওয়া যায় না। আর বর্তমানে তো ধরুন এখন শীতকালে এখন মানুষ কাজ পেতে অনেক কষ্ট, অনেক অবৈধ থাকার পরও দেশ থেকে টাকা নেয় না, খাইতেছে কি করে, এখন তো কাজ নেই। তারা এখন আবার আসা বসে রয়েছে, বা বিভিন্ন গরমকাল আসলে তখন লোক টোক নিলে তখন ঢুকে যাবো, পরবর্তী সময় আবে আসলে ভিসাটা লাগাবে। সো এখন যারা দেশে আছে, যাদের ভিসা পাঠিয়েছে, তারা যদি কাজ না পায় তাহলে আপনারা যারা জমা দিবেন তাদের আপনাদের কি অবস্থা হবে? এই না যে ভাই মানে উৎসাহ করতেছি আপনাদেরকে এখানে আসেন, বা এই না বলছে এখানে খারাপ, আমি কারো ভালো বলি কারো খারাপ, মানে যেটা সত্য যেটা তুলে ধরতেছি, বাকিটা আপনার বিবেচনা করার দায়িত্ব এটা আপনার। সো এটাই আপনি আপনার বিবেচনা বিবেক দিয়ে চিন্তা করবেন, বিবেক দিয়ে চিন্তা করার পর যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আসেন। কারণ এখানে যদি বারণ করি বলবেন যে না ভাই দেখ আমি এখন আসতে চাইছি, এখন বারণ করতেছে হ্যান ত্যান। সো আমি যা যেটা ভালো মনে হয় এটা আসেন, যে আবার আমার ভিডিও দেখে আপনি উপলব্ধ হয়ে আপনি এখানে আসবেন এমনটা বলতেছি না। যারা আসে নাই আমার মানে খোঁজ করতেছে, ওই ওই জন্য আমি ভিডিওগুলো বানাতেছি, মানুষকে মানে সহযোগিতা করতেছি, এতটুকু আমার প্রাপ্য, এতে আর কোনো কোনো ইয়ে নেই। আমার ভিডিও দেখে উপকৃত হয়ে এখানে আসবেন বা কাজ পাবেন না বা কান্নাকাটি ধরবেন, পরে আমার গালাগালি করবেন, ভাই আমি এটা বলতেছি না যে আমি আপনারা আসেন, আমি এটা বলছি আপনারা আসেন না, আপনাদের যদি ভালো মনে তাহলে আসেন, যদি কাজ দিতে পারে তাহলে আসেন, অসুবিধা নাই তো। সো এতটুকুই। বর্তমানে কোনো বিষয় বাইরে হয় না, চালু হয় না, এটা গুজব বা মানুষের কথা কান দিবে না, যে সত্য তথ্য যাদের ইউটিউবার আছে দেখবেন যে সত্য কথা বলে তাদের ভিডিওগুলো দেখেন। আমি বলি না যে আমার ভিডিওগুলো দেখেন, সবার ভিডিও দেখেন, যেটা ভালো মনে হয় এটা, যারা যাদের ভিডিও আপনার উপকৃত হবেন, যারা আপনার কাজে লাগতে পারে ওইগুলো দেখেন। সো এতটুকু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবার কাছে আবার একটা রিকোয়েস্ট করতে, আমার চ্যানেলটার ভিতরে মানে সাবস্ক্রাইবার কম, সবার কাছে রিকোয়েস্ট, ভিউ হস ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি বিষয়গুলো তাহলে অবহিত আপডেট আসবে ইনশাল্লাহ। নিজের খেয়াল রাখবেন। আর এর থেকে যদি ভালো কোনো রাষ্ট্র পান ওইদিকে লাইন দিতে পারেন, বুঝেন না? এখানে আসা যদি বসে থাকে এক বছর দেড় বছর দুই বছর আসতে না আমার তাও সমস্যা। সো আপনার কাছে যেটা ভালো মনে হয় চিন্তাধারা করে বিবেক বুদ্ধি যদি আনতে পারে তাহলে দুই থেকে তিন মাসের ভিতরে তাহলে আসতে পারেন। যদি ছ মাস আট মাস দেখবেন তো আসতে পারবেন না, বা অনেকে অনেক ধৈর্য হারা হয়ে যায় গিয়ে, অনেকে তিন মাস দুই মাস দেওয়ার পর ধৈর্য, এখানে এখন বর্তমানে মানে ধৈর্য ছাড়া কোনো কিছু নাই, বাকিটা আল্লাহর উপর। সো আমি বলি না যে আপনি আমার কথা শুনে আসেন, আমার কথা শুনে আসেন না, যেটা ভালো মনে হয় এটা আপনার কাছে বিবেচনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন, টেক কেয়ার, নিজের খেয়াল রাখবেন, বাই বাই। অন্য একটা ভিডিও আবার আসবে সাইপ্রাস থেকে। আমি আছি মোহাম্মদ শাহ আলম, সব কিছু তথ্য উপত্যকর আপনাদেরকে দিয়ে সহযোগিতা করে থাকবো। আর আমি অনেকের সাথে আমি কথা বলি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইউটিউবে, টিকটকে। সো এই না যে আমি আপনাদের সাথে যোগাযোগ করতেছি না। সো ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।